নমস্কার বন্ধু, New Viswakarma Furniture থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি বাপি। এই যে দেখছেন, আমরা হাতে আগে বাটালি হাতুড়ি দিয়ে শুলোগুলো বানাতাম এভাবে, কিন্তু এখন আমি অতি সহজে কীভাবে শুলোগুলো বানাবো দেখুন। এই মেশিনটি দেখছেন, কাটিং মেশিন, এটা সবার কাছেই সাধারণত আছে এখন। এই মেশিনের দ্বারা খুব সহজেই আমি কিন্তু সেটা বানিয়ে এটা শুলোগুলো বানিয়ে নেবো। এই যে দেখছেন, এই ব্লেডে লাগাবো, এটার মধ্যে সেট করে দেবো। যেমন শোলার দরকার সেরকম শুলো আমি অনুযায়ী ব্লেড লাগাবো। এটা 4 ইঞ্চি ব্লেড, 5 ইঞ্চি ব্লেড, এই অনুযায়ী করে নেবো। আমার এই যে দেখছেন করাত, করাতও লাগবে না, এবং পাটাখাড়ি, পাটাখাড়ি কিচ্ছু লাগবে না, ডাইরেক্ট শোলা হয়ে যাবে। এই যে বাটালি কিচ্ছু লাগবে না, ডাইরেক্ট শোলা হয়ে যাবে। আপনারা দেখছেন, এই যে দেখুন মন দিয়ে, এই যে দেখছেন শোলাটা খুব সহজে হয়ে গেল। এটা কীভাবে বানিয়েছি আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো কীভাবে বানিয়েছি আমি। তার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এটা সম্বন্ধে জানতে ইচ্ছুক তারা আমাকে শর্টে জানাবেন কমেন্ট করে, যে ইয়েস লিখে দেবেন, তাহলে আমি বুঝে নেবো যে আপনারা জানতে ইচ্ছুক যে কীভাবে বানিয়েছে। আমি অবশ্যই তাদেরকে সাহায্য করবো। এই যে দেখছেন শোলাগুলা খুব সহজে যে কোনো টেবিল, চেয়ার, যে কোনো কিছু হোক না কেন, খুব সহজেই বিনা মাটাম পেন্সিল দাগ দিয়ে ডাইরেক্ট এটা করে নেওয়া যায়। সেটি আমি তার প্রসেস দেখাবো।
এমনি নতুন নতুন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করো। Thank you.